বাঙালি জাতির ব্লাডের মধ্যে একটা জিনিস আছে উপকার করছে আপনার সারা জীবন আপনি উপকার করছেন কারো সারা জীবন আপনার কথা মনে রাখবে না আপনি প্রতিহিংসা একটা বাস দিচ্ছেন দশটা বাস আপনার কিভাবে দেওয়া যায় সবসময় রাখি। গেল সতেরো থেকে আঠারো বছর আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু কর্মকাণ্ড করা হয়েছিল বঙ্গবন্ধুকে এক ধরনের অমর রাখার জন্য স্মৃতিস্তম্ভ বিভিন্ন জায়গায় যেটা নিয়ে ধর্মীয়গত অনেক কনফ্লিক্ট ছিল কিন্তু আওয়ামী লীগ সরকার এই কাজগুলো করছে মোরাল তৈরি করছে যখনই সরকার পতন হলো তখন প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা এনটি আওয়ামী লীগ তারা বঙ্গবন্ধু সে ভেঙে দিল গুরিয়ে দিল বুলডোজার দিয়া আবার এই সরকার আসার পরে জুলাই আগস্ট আন্দোলন যারা তৈরি করলেন তো তাদের জন্য কিন্তু এক ধরনের আহ স্মৃতিস্তম্ভ তৈরি করা হল আর এটার নাম হচ্ছে কি জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ আপনি নিশ্চিত থাকতে পারেন অদূর ভবিষ্যতে বাংলাদেশে কখনো আওয়ামী লীগ আসলে সর্বপ্রথম তারা এই স্মৃতিস্তম্ভগুলো ঘুরাই দিবে কারণ বঙ্গবন্ধুটা ঘুরানো হয়েছে ভবিষ্যতে তাদেরটা ঘুরাবে অথবা জিয়ার রহমানের ঘুরাবে মানে যে যে দলকে আপনারা ঘুরাইছেন এটা বাঙালি হিসেবে আমাদের মধ্যে আছে এখন আমরা কেন বললাম যে ঘুরাই দিবে দেখেন গতকালকে রাতে সাতক্ষীরা শহরে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে কারা একদল দুর্বৃত্তরা গত রাতের বেলা এই ঘটনার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভিডিওতে দেখা গেছে এক যুবক স্তম্ভের চারপাশে ঢেলে অর্থাৎ ক্যারাসিন অথবা পেট্রোল সেখানে আগুন জ্বালিয়ে দিচ্ছেন এবং ঘটনাস্থলে স্থলে আর সত্যতাও পাওয়া গেছে সেখানে আগুনের আলামত এবং পেট্রোলের গন্ধ পাওয়া গেছে তবে স্তম্ভটি তেমন ক্ষতিগ্রস্ত হয়নি স্থানীয়রা বলছে যে প্রশাসনের নাকের ডগায় আগুনের এমন ঘটনার পরও কাউকে শনাক্ত করতে না পারার ব্যর্থতার দায় পুলিশকে নিতে হবে এখন যাই হোক দিন পুলিশের কান্ধে আমরা চাপাই দেবো যে সরকার থাকবে সেই সরকার এটাকে চাপ দেবে এখন পুলিশের দ্বারা কি আদৌ সম্ভব সারা বাংলাদেশে কতগুলো স্তম্ভ হয়েছে আপনি কয়টাকে প্রটেস্ট মানে প্রটেস্ট করবেন বা এগুলোতে এমন কিছু ঘটবে সারা কি দুই চারজন পুলিশ এখানে পাহারা দিয়ে রাখবেন আওয়ামী লীগ যে স্মৃতিস্তম্ভ করছিল বঙ্গবন্ধুর মোরাল করছে সবগুলোকে পাহারা দিয়ে রাখা সম্ভব হয়েছে এটাও হয় নাই মোট কথা হচ্ছে কাজটা উচিত হয় তবে পুলিশের উপর দায়বদ্ধতা দায় আইতে পারে না এটাও আসলে একটা পুলিশকে চাপ তৈরি করা ছাড়া আর কিছুই না এখানে ফেসবুক পোস্টে সাতক্ষীরার কয়েকটি ফেসবুক পোস্টে এটা পাবলিক করা হয়েছে সেখানে সাতক্ষীরার জেলা যুবলীগ লেখা এখানে সিসি ক্যামেরা রয়েছে যদি সিসি ক্যামেরা থাকে তাহলে অবশ্যই পুলিশ ইনভেস্টিগেশন করে এটা বের করতে পারবে তবে তাদেরকে সময় দিতে হবে বলা হচ্ছে যে যদি দ্রুত সিসি ক্যামেরার অ্যাক্সেস নেওয়া যায় তাহলে দ্রুত শনাক্ত করা সম্ভব হবে এবং তাদেরকে গ্রেপ্তার করা যাবে আরও হতাশার বিষয় হল আওয়ামী লীগ তাদের ভেরিফাইড পেজ থেকে দশ এগারো বারো এবং তেরো তারিখ কর্মসূচি দিয়েছে তাহলে এটি জেলার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হওয়ায় সত্ত্বেও কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন ছিল না এ বিষয়ে প্রশাসনকে জানানো হয়েছে তারা দফায় দফায় এসেছে তবে কাউকে শনাক্ত করা যায়নি এখন কেন শনাক্ত করা যায়নি আবার আমাদের ওসি সাহেব যিনি আছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি বলছেন আগুন জলের সাথে সাথে ওই জায়গাটা কালো হয়ে যাবে বা পড়ে যাবে কিন্তু এমন কিছু পাওয়া যায়নি আমরা তদন্ত করছি পাহারার ব্যবস্থা পুলিশ করবে ঘটনাটিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বাংলাদেশে যে পরিমাণ সরকারি বা এরকম গুরুত্বপূর্ণ স্থাপনা আছে পুলিশ সদস্য সংখ্যা কয়জন আবার আওয়ামী এখন যখন মাঠে নামতেছে তারা কিন্তু এখন গুপ্ত অ্যাক্টিভিটিস করবে তো সেখানে পুলিশ সদস্যও নিরাপদ একসময় আমরা দেখছি আওয়ামী লীগ সরকার থাকাকালীন পুলিশ সদস্যদেরকে মাইরা ঝুলাই দেওয়া হয়েছে ওইটা কারা করছে তো তারা পারছিল তখন ট্যাকেল দিতে এই ছাত্র জনতাকে যেখানে দুজন পুলিশ থাকবে দশজন যদি মানুষ ধরে আসে ভাই পুলিশরা তো মানুষ আমেরিকার সুপার কপ না বা ম্যান না তারাও ভয় পায় নিজের জীবন দিয়া এই এই রকম অ্যাক্টিভিটিস করে কোনো কিছু বাঁচানোর প্রবণতা আমাদের পুলিশদের মধ্যে আসবে না কারণ তারাও মানুষ তাদেরও পরিবার আছে মল্লে পড়ে তাদের সবারই রাস্তায় নামতে হবে সো এগুলো কিন্তু বুঝতে হবে ফ্যাক্ট বাট টু যে প্রথম দিকে বললাম এই যে ঘৃণার খেলা এটা কিন্তু এই চলমান থাকবে এটা বন্ধ হবে না যার কারণে আমরা আগস্ট পরবর্তী সবসময় বলছি আপনি একটা মানুষ অন্যায় করছে আপনি যদি তার উপরে প্রতিশোধ নেন এই প্রতিশোধ আবার আপনার উপর ঘিরে আসবে কারণ যে অন্যায় করছে তার কাছে তো অন্যায় মনে হচ্ছে না আওয়ামী লীগ শেখ হাসিনা কোনোভাবে কি মনে করছে যে তারা অন্যায় করছে তাদের বক্তব্য তারা সঠিক ছিল তাদের উপর জুলুম করা হয়েছে সরকার পতনের জন্য জামাত ইসলাম ম্যাটিকুলাস ডিজাইন করছিল এনসিপি সেটা সমর্থন করছিল এদের মাধ্যমে এই কাজ করেছে সুতরাং শেখ হাসিনা বিচার করবে আওয়ামী লীগের অনুভূতি আর বাইরে কিছুই না মাফ টাফ চাইবেই না কারণ তারা তো এটা অন্যায় মনে করতেছে না তারা মনে করছে রাষ্ট্রকে অস্তুতিশীল করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তারা রাষ্ট্রকে ঠান্ডা করার চেষ্টা করছে সো কনসেপ্টটি যারিটা আপনি কিভাবে কি করবেন আর যখন বঙ্গবন্ধুর মোরালগুলো ভাঙা হয়েছে তো আওয়ামী লীগের নেতাদের অন্তরে বা যারা কর্মী আছেন প্রত্যেকের অন্তরে খারাপ তো লাগছে কারণ তাদের তো তিনি নেতা তারা আজকে তাদেরটা ভাঙছেন এখন গোপনে ভাঙতেছে আগামীতে কখনো রাজনীতির সুদিন আসলে এগুলাকে ভাঙবে সেলিব্রেশন করবে তখন আপনাদের খারাপ লাগবে এই যে ঘৃণা ছড়াছড়ির খেলা এটা আসলে এই দেশের আমরা বন্ধ করতে পারলাম না আমরা কপাল জাতি তো এগুলোই আমাদেরকে দেখতে হবে পাট বন্ধ হবে কিভাবে কারা বন্ধ করবেন